আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় পাওয়া গেল ইসলামের স্তম্ভ পাঁচটি? কালেমা, রোজা, যাকাত, নামাজ আর হজ। কোথায় পাওয়া গেল এই পাঁচটি ইসলামের স্তম্ভ? কালেমা, রোজা, যাকাত, নামাজ আর হজ। আমার প্রশ্ন হলো, নামাজ আর হজের মধ্যে পার্থক্য কোথায়? কিভাবে এই দুটি আলাদা আলাদা স্তম্ভ হয়? কোথায় পাওয়া গেল কোরআনের একটি অক্ষর পড়লে দশটি সোয়াব? কোথায় পাওয়া গেল কোরআন হাসরের মাঠে সাক্ষী দিবে? কোথায় পাওয়া গেল নামাজ বেহেশতের চাবি? কোথায় পাওয়া গেল নামাজ বেহেশতের চাবি? কোথায় পাওয়া গেল নামাজ বেহেশতের চাবি? আল্লাহ তো কোরআনে বলেন, যে নামাজ পড়িয়া মিথ্যা বলে, যে নামাজ পড়িয়া কাউকে ঠকায়, নামাজ পড়িয়া কারো সাথে দুর্ব্যবহার করে, নামাজ পড়িয়া কারো সাথে, নামাজ পড়িয়া কারো সাথে গা কাকু কাউকে গালি দেয়, তাদেরকে জাহান্নামে পাঠানো হবে। কোথায় পাওয়া গেল নামাজ বেহেশতের চাবি? কোথায় পাওয়া গেল মসজিদ হাসরের মাঠে সাক্ষী দিবে? কোথায় পাওয়া গেল মাদ্রাসা হাসরের মাঠে সাক্ষী দিবে? আমি দুইটি স্বপ্ন দেখেছি, আমি অনেক স্বপ্নই দেখেছি, তবে দুইটি স্বপ্নের কথা বলি। এক লোক মসজিদের জায়গাটা দিয়া গেছে, উনি আমাকে স্বপ্নে বলেছেন, আমি তো বেহেশতে যাইতে পারিতেছি না। আরেক লোক মাদ্রাসা দিয়া গেছে, মাদ্রাসার পিছনে প্রায় এক কোটি টাকার মতো খরচ করেছে। উনিও আমাকে বলতেছে, আমি তো বেহেশতে যাইতে পারিতেছি না। আমি তেত্রিশ বছর সাধনার পর আল্লাহর সর্বশ্রেষ্ঠতম চিরবন্ধু, আল্লাহর মনোনীত সর্বশ্রেষ্ঠতম রাসূল আর শেষ নবী মুহাম্মদ আহমদকে প্রথমবার স্বপ্নে দেখিয়াছি। আমার এই দুইটি স্বপ্নতে কি বোঝা যায়? আমার এই দুইটি স্বপ্নতে কি বোঝা যায়? মৃত ব্যক্তির রূপ শয়তান ধরার কোনো অধিকার নাই। সমৃত ব্যক্তির রূপ শয়তান ধরার কোনো অনুমতি নাই। কোথায় পাওয়া গেল নামাজ বেহেশতের চাবি? কোথায় পাওয়া গেল কোরআনের একটি অক্ষর পড়লে দশটি সুয়াব? আল্লাহ কোরআনে বলেন, কোরআন যতটুকু পড়ো মনোযোগে ধীরে ধীরে বুঝে বুঝে পড়ো আর আত্মা দিয়া বিচার করো। কোরআন যতটুকু পড়ো মনোযোগে ধীরে ধীরে বুঝে বুঝে পড়িয়া আত্মা দিয়া বিচার করবা, আত্মা দিয়া বিচার করিবা। এইগুলিতে কি বোঝা যায়? সবিনয় পড়া বা সবিনয় পড়ানো জায়েজ, সবিনয় পড়ানো হারাম, খতমে তারাবি পড়া হারাম। সবিনয় পড়ানো হারাম, খতমে তারাবি পড়া হারাম, খতমে তারাবি পড়া হারাম। কোথায় পাওয়া গেল নামাজ বেহেশতের চাবি? কোথায় পাওয়া গেল ইসলামের স্তম্ভ পাঁচটি? তবে নামাজ আর হজের পার্থক্য কোথায়? কিভাবে নামাজের একটি স্তম্ভ আর হজের হয় আলাদা আর একটি স্তম্ভ?
আমি তো বলি, যারা বলে ইসলামের স্তম্ভ এই পাঁচটি, তারা মিথ্যাবাদী। কোথায় পাওয়া গেল কোরআন সাক্ষী দিবে? কোথায় পাওয়া গেল মসজিদ সাক্ষী দিবে? আল্লাহ তো কোরআনে সূরা তৌবাতে বলেন, অনেক মসজিদ আছে, অনেক উপাসনালয় আছে, এইগুলি আল্লাহর কাছে গ্রহণীয় নয়। আপনি যদি সেই মসজিদে নামাজ পড়েন, আপনার নামাজ গ্রহণ হবে না, আপনার নামাজ গ্রহণ হবে না। রাসূল মুহাম্মদ আহমদ আমাকে স্বপ্নে বলিয়াছেন, কোরআনের আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটি, কোরআনের আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটি। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।